জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আজ শুভ অক্ষয় তৃতীয়া। তোমাদেরকে আমি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে আমি মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারা দয়াময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী তারার দর্শন করো। তোমাদের একটা কথা বলি, মানুষ সবার ঊর্ধ্বে, মানুষ পারে না হেন কোনো কিছু নেই। ভগবান চায় তার মানুষের কাছে ভক্তি, ভগবান ভক্তের কাছেই বাধা থাকে। তোমরা যে যেখান থেকে প্রতিদিন আমার মাকে দর্শন করছো, মার কাছে তোমাদের সেখানে বসে মায়ের তোমাদের মনের আর্জি জানাও। অনেক সময় অনেক ভক্তরা এভাবে কি যেন এই বলেছি এই হয়ে যায়, হয়ে যায়। আমার একটা মায়ের ভক্ত আছে, ও এলে মার দুয়ারে বসে থাকে, এসে মার কাছে ও কি বলে মা জানে, ও জানে, মা দেয় ওকে। যখনই বলে যে আমাকে ওই আশীর্বাদটা দাও, আমি চেয়েছি আমাকে দিয়েছে, এটাই হচ্ছে ভগবানের সঙ্গে ভক্তের কালেকশান। তা তোমরাও যে যেখান থেকে প্রতিদিন মাকে দর্শন করছো সেখানে বসেই মায়ের স্মরণ করো, মাকে জানাও তোমাদের মনের কষ্ট, মা নিশ্চয়ই সেখানে তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন, তোমাদের ইচ্ছে পূর্ণ করবেন। এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে আমি প্রত্যেক ভিডিওতেই দিয়ে আসছি। এরকম যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে মা তারার বাড়িতে তোমরা যোগাযোগ করতে পারো। যারা আমার মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে মার এই রূপ প্রতিদিন দর্শন করানোর জন্য। আর পুরনো যে সমস্ত ভক্তরা এখানে দীর্ঘ সময় ধরে আসছো, মাকে চাক্ষুষ করছো, অন্য ভক্তদেরকেও সাথে করে নিয়ে আসছো, আরও ভক্তদের মধ্যে মাকে বিলিয়ে দাও। তুমি ভালোবাসো মাকে, আরেকজনও মাকে ভালোবাসো, তুমি উপকৃত হয়েছো, আরেকজনও উপকৃত হোক মায়ের কাছ থেকে। মা তো দেবার জন্য বসে আছে, তোমরা শুধু ভক্তি করে মাকে ডেকে তোমরা নাও। হ্যাঁ, মায়ের দর্শন করো। কমেন্টস বক্সে অবশ্যই জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয় শব্দটি লিখবে। আর বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও মার এই রূপ দর্শন করার, মাকে চাক্ষুষ করার সুযোগটা করে দেবে। তোমরা মায়ের দর্শন করো। মার বাড়ির পথনির্দেশ Ashoknagar, Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। যদি তোমাদের আশায় কোনো অসুবিধে হয় তাহলে তোমরা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। আশা রাখি তোমরা যে সমস্যার জন্য মায়ের এখানে আসো বা অনেকে এসছো তারা তো ভালো আছো, অন্য সবাই ভালো থাকো। মায়ের কাছে প্রতিদিন আমরা এইটুকু প্রার্থনা করি, মা তোমার দরজা থেকে কেউ যেন না ফিরে যায় খালি হাতে, তোমার সকল ভক্তদের তুমি ভালো রাখো, সুস্থ রাখো। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারার জয়।